আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই, যেখানে আমার মা সিনেমা হলে আমার মুভি দেখবে, তালি বাজাবে। আমি আসার তো একটা স্বপ্ন আছেই, বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে। এখন ব্রাহ্মণ হইয়া চাঁদের দিকে হাত বাড়াইলে কি হয়, আস্তে আস্তে দেখি কি হয়। আসলে মানুষের একটা দুইটা বার্থ সার্টিফিকেট যেগুলো থাকে এগুলো একটু থাকেই, উল্টাপাল্টা থাকে, একটু এক্সচেঞ্জ করতে হয়। বাংলাদেশে এটা নর্মাল বিষয়, অনেকেরই সমস্যা, অনেকের এনআইডি কার্ডেও সমস্যা হয়, পাসপোর্টের সমস্যা হয়। সো এগুলা আমি মনে করি যে নর্মাল বিষয়। আমার কাছে সমস্যা হয়েছে, আমি চেঞ্জ করে নিছি, that's it. কিন্তু ওইটা নিয়ে তো আর অন্য কিছু জাজ করা যায় না। আমি তো আর কখনো জাল সার্টিফিকেট তৈরি করতেছি না বা জাল কাবিননামা বের করি নাই। আমি এইসব কাজে নাই, আমি এইসব জিনিস কমই বুঝি। আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, অনেক শ্রদ্ধা জানাই, আইনকে অনেক সম্মান করি। আইন যা করবে ভালো করবে। আমি মনে করি এখন বাংলাদেশ আইনের হাতেই আমার ব্রাইট ফিউচারটা, আমার ফিউচারটা পুরোটাই এখন বাংলাদেশ আইনের উপর। ওনারা সঠিক চিন্তা ভাবনা করবে অ্যান্ড আমার লাইফটা সুন্দর করে গুছিয়ে দিবে। আমি মানি ভালো একটা বিচার পাবো আদালত থেকে অ্যান্ড আমার লাইফটা আমি আবার সুন্দর করে কাটাতে পারবো, সুন্দর করে শুরু করতে পারবো, আপনারা যদি সাপোর্ট করেন আমাকে। আমি এখন আপাতত কোনো কাজ করছি না, আমার পেজটাতেও একটু সমস্যা হচ্ছে, পেজটাতেও কাজ করতে পারতেছি না, আর অন্যান্য জায়গায় যেগুলো আছে কাজ করতে পারতেছি না। আপাতত আমি এখন আমার প্রিন্স কাট সেলুনে আছি, যেহেতু কুরবানি ঈদ সামনে, সময় দিব আমার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা সার্ভিস নিতে চায়, তারা সবাই চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে। বেস্ট অফ বেস্ট সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করবো আমরা, খুশি হবেন ইনশাল্লাহ। বাজে কন্টেন্ট আসলে সবাই তো আর জন্মের পরে কন্টেন্ট করা শিখে যায় না, জন্মের পরে সবকিছু শিখে আসে না মায়ের পেট থেকে, আস্তে আস্তে করেই শিখে সবাই। একটা সময় ক্রিঞ্জ থাকে, ক্রিঞ্জ থেকে আস্তে আস্তে অনেক পপুলার হয়, সেলিব্রিটি হয়, অনেক টাচি হয়, অনেক পশ হয়। সো ওই ব্যাপারটা আস্তে আস্তে আসতেছে আমার ভিতরে, আমি শিখতেছি, দুনিয়াতে ধাক্কা খাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, শিখতেছি। অনেক ভালো কন্টেন্ট করতাম তা বলবো না, এখনো ভালো কন্টেন্ট করি তা বলবো না। আগামীতে ইনশাল্লাহ ভালো কন্টেন্ট আসবে আপনাদের জন্য, আমার প্রিন্স মামুনের পেজ থেকে, প্রিন্স মামুনের ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ।